বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে সকলকেই স্বাগত জানাচ্ছি শহীদ শাহেদ হাজারী কলেজের অনলাইন ক্লাসে। তোমরা আশা রাখি নিয়মিত ক্লাসগুলো দেখো। যদি নিয়মিত ক্লাসগুলো না দেখো তাহলে প্রত্যেকটা সাবজেক্টই ধারাবাহিকভাবে ক্লাসগুলো আসে বা বোঝার জিনিসটা প্রথম থেকে নিয়ে না বুঝলে সঠিকভাবে বোঝা যায় না। সেজন্য প্রত্যেকটা ক্লাসে দেখবে, তাহলে তোমাদের ক্লাসগুলো বুঝতে বেশি সুবিধা হবে। আজকে আমি তোমাদের জীববিজ্ঞান প্রথম পত্রের যে সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলো পড়াচ্ছি তারই একটি আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু, সেটি হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এই নামটি অবশ্য এর আগেও আমরা অনেকবার এই নামটির সাথে পরিচিত হয়েছি, যেহেতু এর থেকে অনেক অঙ্গাণু উৎপত্তি হয়েছে। সেই সময় তোমাদের এই অঙ্গাণুটি সম্পর্কে আমি বলেছি এবং এই অঙ্গাণুটির নাম সম্পর্কে অবশ্যই তোমরা জেনেছ। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, একে সংক্ষেপে কি বলা হয়? ইআর। এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কাকে বলে? এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা হচ্ছে সাইটোপ্লাজমে যে পরিণত সাইটোপ্লাজমে যে জালিকা বিন্যাস দেখা যায় তাকেই আমরা কি বলবো? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম প্রত্যেকটা অঙ্গাণুই কিন্তু কোনো না কোনো এক বিজ্ঞানী আবিষ্কার করেন এবং তার কত সালে আবিষ্কার করেন এগুলো আমরা প্রত্যেকটা অঙ্গাণুতেই পড়ে এসেছি। তো ধারাবাহিকভাবে এই অঙ্গাণুটি আবিষ্কার করেন হলো বিজ্ঞানী কেইথ পোর্টার। কেইথ পোর্টার উনিশশো পঁয়তাল্লিশ সালে কেইথ পোর্টার এবং তার সঙ্গীরা উনিশশো পঁয়তাল্লিশ সালে যকৃৎ কোষ হতে এই অঙ্গাণুটি আবিষ্কার করেন। আমাদের এই জীববিজ্ঞানে প্রত্যেকটা টপিকেই আবিষ্কারকের নাম থাকবে, কত সালে সেটা আবিষ্কার হয় এবং সেটা নামকরণ। এটা উনিশশো তিপ্পান্ন সালে এর নামকরণ করা হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তাহলে আমরা এর আবিষ্কারক, এর সংজ্ঞা জানতে পারলাম। এখন এর উৎপত্তি, এটা আসলে কোথা থেকে এর উৎপত্তি হয়? এর উৎপত্তিটা হয় সাধারণত সাইটোপ্লাজমীয় ঝিল্লি, নিউক্লিয় ঝিল্লি এবং কোষ ঝিল্লি হতে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম উৎপত্তি হয়ে থাকে। তাহলে উৎপত্তিটা আমরা বুঝতে পারলাম যেটা সাধারণত ঝিল্লির থেকেই উৎপত্তি হয়, অর্থাৎ নিউক্লিয় ঝিল্লি, সাইটোপ্লাজমীয় ঝিল্লি অথবা কোষ ঝিল্লি। এরপরে আছে আমাদের উৎপত্তি, বিস্তৃতি, এটা সাধারণত কোথায় থাকে? যেহেতু আমরা প্রথমে পড়ে পড়ে নিয়েছি যে এটা কি যকৃৎ কোষে আবিষ্কৃত হয়েছে, তাহলে এটা সাধারণত যকৃৎ কোষ এবং অন্তঃক্ষরা গ্রন্থি এবং অগ্নাশয়ে এটা সাধারণত থাকে। এরপর আছে আমাদের সংজ্ঞা পড়লাম, আবিষ্কারকের নাম জানলাম, উৎপত্তি জানলাম, বিস্তৃতিও জানলাম। বিস্তৃতি কি? যে আমরা বললাম সাধারণত যকৃৎ কোষ, অগ্নাশয় কোষ এবং অন্তঃক্ষরা গ্রন্থি। এরপর আছে এর প্রকারভেদ, এটা কত প্রকার? এই প্রকারভেদটা অবশ্য রাইবোজোম যখন তোমাদের সাথে আমি রাইবোজোমের লেকচার যখন দিয়েছি তখন বলেছি যে রাইবোজোম সাধারণত এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে লেগে থাকে। যখন সেটা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে লেগে থাকে সেটাকে আমরা অমসৃণ বলি। তাহলে আমাদের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম প্রকারভেদ সাধারণত দুই প্রকার, একটা হলো মসৃণ এবং অমসৃণ। কয় প্রকার? দুই প্রকার, মসৃণ, অমসৃণ। মসৃণ এবং অমসৃণ। এটা তোমরা আগেই জেনেছো যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুই ধরনের, একটা হচ্ছে মসৃণ এবং অমসৃণ। মসৃণ যেটা, সেটা তাহলে কীরকম? সেখানে রাইবোজোম লাগানো থাকবে না, সেটাকে দেখতে অদানাদার মনে হবে এবং সেটা তোমার তাহলে আমরা জানি কি রাইবোজোম যেটা লেগে থাকে, রাইবোজোম কি কাজ করে? প্রোটিন সংশ্লেষণ করে। এটা প্রোটিন সংশ্লেষণও করবে না, এটা হলো অপ্রোটিন জাতীয় জিনিস, লিপিড, এগুলো সংশ্লেষণ করবে। এরপরে আছে হলো অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে আমরা আগেই জেনেছি যে সেখানে কি থাকবে, সেখানে তার গায়ে রাইবোজোম লাগানো থাকবে। রাইবোজোম লাগানো থাকে বিদায়ী সেটা অমসৃণ হয়ে যায়। সেই অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দেখতে হবে দানাদার, এবং এটি কি করবে? প্রোটিন এবং এনজাইম সংশ্লেষণ করবে। তাহলে প্রকারভেদ আমরা বুঝতে পারলাম কি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হলো মসৃণ এবং অমসৃণ। প্রকারভেদ বুঝতে পারলাম নিশ্চয়, আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। এরপরে হচ্ছে আমাদের ভৌত গঠন। কি ভৌত গঠন? ভৌত গঠন।
ভৌত গঠনটা সাধারণত গঠনগতভাবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হচ্ছে তিন প্রকার। তিন প্রকার কি কি? একটা হচ্ছে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, একটার নাম হচ্ছে সিস্টার্নি, এক নাম্বার সিস্টার্নি, দুই নাম্বার হচ্ছে ভেজিকল, এগুলো আমরা গলগি বডিতেও পড়ে এসেছি। তিন নাম্বার হচ্ছে টিউবিউল, টিউবিউল। তাহলে আমরা ভৌত গঠন কি জানলাম? গঠনগতভাবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তিন প্রকার। এক নাম্বার সিস্টার্নি, দুই নাম্বার ভেজিকল, তিন নাম্বার হচ্ছে টিউবিউল। এখন সিস্টার্নি আমরা কেমন দেখতে পাচ্ছি? সিস্টার্নির গায়ে সাধারণত রাইবোজোম লেগে থাকে এবং এটা দেখতে কীরকম? চ্যাপ্টা থলির মতো, চৌবাচ্চার মতো। সিস্টার্নিগুলো চৌবাচ্চার মতো এবং শাখান্বিত বা অশাখ হতে পারে। এর এর সাইটোপ্লাজমে সিস্টার্নির ব্যাস হচ্ছে তোমার চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমাইক্রন। এই সিস্টার্নির এই সিস্টার্নির ব্যাস হচ্ছে তোমার চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমাইক্রন। এরপরে আছে আমরা দেখতেছি ভেজিকল, মোটামুটি ফুসকার মতো, এগুলো বর্তুলাকার ফুসকার মতো। এর এর ব্যাস হচ্ছে পঁচিশ থেকে পঞ্চাশ মিলিমাইক্রন। এর ব্যাস হচ্ছে পঁচিশ থেকে পঞ্চাশ মিলিমাইক্রন। আর একটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমাইক্রন। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে এটা ফুসকার মতো বা গোলাকার, বর্তুলাকার। এরপরে যেটা আছে টিউবওয়েল, টিউবওয়েলটা হচ্ছে টিউবওয়েল টিউবওয়েলটা শাখান্বিত এবং অশাখ দুই রকমই হতে পারে। শাখান্বিতও হতে পারে, এগুলো নালিকার মতো, এটা শাখান্বিত অথবা অশাখান্বিত হতে পারে। তাহলে আমরা তিনটা ভৌত গঠন, ভৌত গঠনগতভাবে তিন প্রকার, সিস্টার্নি, ভেজিকল, টিউবওয়েল। নিশ্চয়ই বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। এরপর আছে আমাদের রাসায়নিক গঠন। তাহলে ভৌত গঠন নিয়ে আমাদের আলোচনা শেষ। এখন আমরা এর রাসায়নিক গঠনটা কেমন সেটা জানব। রাসায়নিক গঠন, রাসায়নিক গঠন, রাসায়নিক গঠন রাসায়নিকভাবে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সাধারণত প্রোটিন এবং লিপিড থাকে। কি থাকে? প্রোটিন প্রোটিন এবং লিপিড। সাধারণত প্রায় সবগুলো অঙ্গাণুই প্রোটিন এবং লিপিড দিয়ে তৈরি হয়। তাহলে প্রোটিন এখানে থাকে ষাট থেকে সত্তর ভাগ, ষাট থেকে সত্তর ভাগ। প্রোটিন হলো ষাট থেকে সত্তর ভাগ, আর লিপিড হলো তোমার চল্লিশ থেকে তিরিশ ভাগ, চল্লিশ থেকে তিরিশ ভাগ। তাহলে রাসায়নিকভাবে আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলামে কি থাকলো? প্রোটিন এবং লিপিড। লিপিড হচ্ছে তিরিশ থেকে চল্লিশ ভাগ, আর প্রোটিন হচ্ছে ষাট থেকে সত্তর ভাগ। আরও কিছু জিনিস থাকে এখানে, পনেরো ধরনের এনজাইম থাকে। কত ধরনের এনজাইম? পনেরো ধরনের এনজাইম থাকে, পনেরো ধরনের এনজাইম থাকে এনজাইম থাকে পনেরো ধরনের এনজাইমের মধ্যে গুরুত্বপূর্ণ এনজাইমগুলো হচ্ছে গ্লুকোজ ছয় ফসফেটেস, গ্লুকোজ ছয় ফসফেটেস এবং এটিপিএইচ, সক্রিয় এটিপিএইচ এবং এনএডিএইচ। আরও থাকে হচ্ছে ডায়াফোরেস এনজাইম। তাহলে আমরা জানলাম যে এটা প্রোটিন লিপিড দিয়ে তৈরি এবং এতে পনেরো ধরনের এনজাইম থাকে। আর এই যে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে যেমন রাইবোজোম লেগে থাকে এবং আরএনএ লেগে থাকতে পারে, এই ক্ষুদ্রাকার কণাগুলোকে কি বলা হয়? গ্লাইঅক্সিসোম। তাহলে আমরা জানতে পারলাম যে এতে কি আছে, পনেরো ধরনের এনজাইম আছে। গুরুত্বপূর্ণ এনজাইমগুলোর নামও জানতে পারলাম। এখন এখানে আরও কিছু অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে আরএনএ এবং গ্লাইঅক্সিজোম থাকে, যাদেরকে বলা হয় মাইক্রোসোম। যাদেরকে কি বলা হয়? মাইক্রোসোম। তাহলে আমরা এটার সংজ্ঞা, আবিষ্কারক, উৎপত্তি, বিস্তৃতি, প্রকারভেদ এবং ভৌত গঠন, রাসায়নিক গঠন আমাদের মোটামুটি আমরা বুঝতে পারলাম এবং জানতে পারলাম। নিশ্চয় তোমরাও জানতে পেরেছো এবং বুঝতে পেরেছো। এখন আমরা এটার কাজ সম্পর্কে জানব। তাহলে আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আমাদের কি কি কাজ করে সেই কাজ সম্পর্কে আমরা জানব। এক নম্বর কাজ হচ্ছে এটি প্রোটোপ্লাজমের কাঠামো হিসাবে কাজ করে। কি কাজ করে? প্রোটোপ্লাজমের কাঠামো হিসাবে। প্রোটোপ্লাজম কি? এর আগে এই ক্লাসে কিন্তু তোমাদের বলেছি প্রোটোপ্লাজম কি। প্রোটোপ্লাজম হচ্ছে কোষের ঝিল্লি দ্বারা আবদ্ধ সকল সজীব পদার্থকেই একত্রে প্রোটোপ্লাজম বলা হয়। তাহলে আমরা প্রথম কাজটা কি জানলাম? এটি প্রোটোপ্লাজমের কাঠামো হিসাবে কাজ করে। খুব ভালো করে শোনার এবং বোঝার চেষ্টা করবে যাতে এগুলো তোমাদের ভিতরে আত্মস্থ করতে পারো। এরপরে হচ্ছে অমসৃণ রেটিকুলাম প্রোটিন সংশ্লেষিত করে, এটি অনেকবার বলা হয়েছে। অমসৃণের গায়ে রাইবোজোম থাকে, রাইবোজোমের কাজ কি? প্রোটিন সংশ্লেষণ করা। আর মসৃণ রেটিকুলামে লিপিড, মতান্তরে অনেকে অনেক মত দিয়েছে, সেখানে হরমোন, গ্লাইকোজেন, ভিটামিন, স্টেরয়েড প্রভৃতি সংশ্লেষণ করে। আরেকটি কাজ হচ্ছে এটি লিপিড এবং প্রোটিনের অন্তবাহক হিসাবে কাজ করে। আরেকটি কাজ হচ্ছে অনেকের মতে এতে কোষ প্রাচীরের জন্য সেলুলোজ তৈরি হয়। রাইবোসোম গ্লাইঅক্সিসোমের ধারক হিসেবে কাজ করে। রাইবোসোম গ্লাইঅক্সিসোমের ধারক হিসেবে কাজ করে। এরা কোষে অনুপ্রবেশকারী বিভিন্ন বিষাক্ত পদার্থকে নিষ্ক্রিয় করে, অর্থাৎ কোষের ভিতরে কোনো বিষাক্ত পদার্থ ঢুকে গেলে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তা নিষ্ক্রিয় করে। এরপরে আছে লিপিড এবং প্রোটিনের আন্তঃবাহক হিসাবে কাজ করে, এটি বলেছি। রাইবোসোমে উৎপন্ন প্রোটিন পরিবহনে এটি প্রধান ভূমিকা পালন করে। কি যে রাইবোজোমে যে উৎপন্ন প্রোটিনটা হয় সেটা পরিবহনে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম প্রধান ভূমিকা পালন করে। তাহলে আমরা আজকের যে আমাদের টপিকটি ছিল এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, আশা রাখি সকলে খুব ভালোভাবে বুঝতে পেরেছ এবং সম্পূর্ণ ক্লাসটি দেখেছ। পরবর্তী ক্লাসের আশা রেখে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।